আজ 3রা জুলাই। প্রতি বছর আজকের এই দিনটি আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস হিসেবে পালন করা হয়। তাই প্লাস্টিক বর্জনের বার্তা দিয়ে সাত সকালে ডাস্টবিন হাতে স্কুলের খুদে পড়ুয়াদের নিয়ে দিনটি পালন করলেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের শিক্ষিকারা। স্কুলের পক্ষ থেকে এদিন একটি সচেতনতামূলক র্যালি করা হয়। এছাড়াও রাস্তায় পড়ে থাকা প্লাস্টিক কুড়িয়ে ডাস্টবিনে রাখা হয়। সাইয়া প্রামাণিক নামে এক ছাত্রী জানায়, আজ হলো বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস, তাই আমাদের স্কুলের পক্ষ থেকে আজকের এই দিনটি পালন করা হচ্ছে। আগামী প্রজন্মে যাতে প্লাস্টিক মুক্ত দেশ এবং প্লাস্টিক মুক্ত বিশ্ব গড়ে তুলতে পারি, স্কুলের পক্ষ থেকে সেই কর্মসূচির মাধ্যমে এলাকা জুড়ে বার্তা দেওয়া হয়।
পালন করছি।
আমরা আজ হলো বিশ্ব প্লাস্টিক বর্জন দিবস। সেই দিবসটি আমরা আমাদের স্কুলে পালন করার চেষ্টা করছি, যাতে আমরা আগামী দিনে, আগামী প্রজন্মে প্লাস্টিক মুক্ত দেশ, প্লাস্টিক মুক্ত পৃথিবী গড়ে তুলতে পারি।
কি কি করলে আজকে?
আর সকাল থেকে আমরা রাস্তায় রাস্তায়, মানে বাড়িতে বাড়িতে বার্তা দিয়েছি যে প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য খুব ক্ষতিকারক, আগামী প্রজন্মে এটা আমাদের খুব খারাপ করতে পারে। ওই জন্য আমরা সকলকে বলেছি প্লাস্টিক ব্যবহার কমাতে, প্লাস্টিক বর্জন করে সবকিছু প্রাকৃতিক জিনিস তৈরি করতে।
অন্যদিকে শিক্ষিকা অনুভা দত্ত বলেন,
আজকে একটা বিশেষ দিন, আজকে International Plastic Bag Free Day. Plastic আমাদের পক্ষে কতটা সমস্যাজনক সেটা আশা করি আজকের সময়ে এসে সবাই অনুধাবন করতে পারছেন। তো এই সমস্ত বাচ্চারা, আমাদের যে ছাত্রীরা, এরা হচ্ছে ভবিষ্যতের নাগরিক। ভবিষ্যতের পরিবেশকে সুস্থভাবে গড়ে তোলার জন্য যেটা আমরা পারিনি সেটা হয়তো এরা ভবিষ্যতে করে তুলতে পারবে। এর জন্য এদের একটু সচেতনতা দরকার এবং আমার মনে হয় বাচ্চারা যতটা সচেতন হবে তার সঙ্গে তাদের অভিভাবক বা আমাদের পাশাপাশি যারা রয়েছেন তাদের আরো বেশি সচেতন হওয়া উচিত এদের ভবিষ্যতের স্বার্থেই। সেই সচেতনতার প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এদেরকে আরো সচেতন করে তোলার জন্য, সঙ্গে পার্শ্ববর্তী আমাদের চারপাশের মানুষকে সচেতন করার জন্য এদেরকে দিয়ে আমরা আজকে একটা বার্তা পৌঁছালাম যে আমরা যেন প্লাস্টিক ফ্রি একটা পরিবেশ গড়ে তুলতে পারি, আমরা যেন চেষ্টা চালাই যাতে আমরা এই প্লাস্টিক মুক্ত পরিবেশ আস্তে আস্তে আগামীতে একেবারেই প্লাস্টিক ফ্রি একটা পরিবেশ গড়ে তুলতে সক্ষম হই। আমরা একটা প্রভাত ফেরির আয়োজন করেছিলাম বাচ্চাদের দিয়ে। বাচ্চারা স্লোগানের সাথে পাশাপাশি মানুষজনকে বোঝাবার চেষ্টা করেছে যে তারা যেন প্লাস্টিক ফ্রি পরিবেশ গড়ে তোলার কাজে হাত বাড়িয়ে দেন। এই র্যালি আমরা মাচানতলা থেকে সবাইকে সচেতন করে ফিরে স্কুলে ফিরিয়ে নিয়ে এসে পাশাপাশি যে সমস্ত দোকান রয়েছে বা আশেপাশে যে সমস্ত জায়গায় আবর্জনা রয়েছে, প্লাস্টিক রয়েছে, সেইগুলো বাচ্চারা সঙ্গে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন সবাই নিজে হাতে তুলে চেষ্টা করেছে সবাইকে প্রদর্শন করার যে আমরা চেষ্টা করলে পারবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।